Good morning K S family, আমি কবিতা আবার একটা নতুন ব্লগ শুরু করলাম। আর আজকে দার্জিলিংয়ের ম্যাল রোড দিয়ে ক্লক টাওয়ারের সামনে দাঁড়িয়ে আজকে তোমাদের গুড মর্নিংটা করলাম। চলো সকাল সকাল একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে এখন বেরিয়েছি, এখন যাচ্ছি খাওয়া দাওয়া করব। আর তারপরে আজকে ভারাক্রান্ত দিনটা, আজকে খুব ভারাক্রান্ত দিন, কিছুক্ষণ পরেই আমাদের আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে হবে। সেই জন্যে সকাল সকাল ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়েছি, খাওয়া দাওয়া করব আর কিছু টুকটাক এদিক ওদিক ঘুরবো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, যেতে যেতেও শেয়ার করব। সকাল সকাল ঘুম থেকে উঠেই বাচ্চারা স্কুলে যাচ্ছে, কি যে ভালো লাগছে দেখতে। দেখো এখানকার সব বাচ্চারা স্কুলে ড্রেস পরে সোয়েটার পরে সব স্কুলে যাচ্ছে। সময় আছে, ঘোরাঘুরি করব, খাওয়া দাওয়া করব। আমাদের তিনটের সময় ট্রেনের টাইম, এগারোটার সময় এখান থেকে আমরা গাড়ি ঠিক করেছি, এখান থেকে উঠবো। তিনটের সময় আমাদের বন্দে ভারত আছে। চলো আজ আগে যাই, খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আবার তোমাদের সাথে টুকটাক কিছু জিনিসগুলো শেয়ার করব।
আমাদের খাবারও চলে আসলো। দিয়া নিল পুরি সবজি, স্যারও পুরি সবজি, আর আমি নিলাম ব্রেড, অমলেট আর চা।
সকালবেলায় ব্রেকফাস্ট করে আমরা মলে এসেছি, তাই সকালে একটু মলের ছবিটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। একটু পরেই আমরা বেরিয়ে যাব। আমাদের তিনটের সময় এনজিপি থেকে ট্রেন আছে, আমরা বন্দে ভারতের ট্রেন ধরবো, সেই জন্যে একবার একটু ঘোরাঘুরি করছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তাই সকালের দৃশ্যটা একটু দেখে নাও তোমরা। একদম বেরিয়ে পড়েছি, রেডি টেডি হয়ে একদম হোটেল ছেড়ে দিয়েছি, নিচে নেমে এসে দাঁড়িয়ে আছি আর তোমাদের সাথে একটু গল্প করছি। একদম চলে এসেছি আমরা মল রোডের সামনে, দ্বীপ দ্বীপ প্যালেসে ছিলাম। খুব ভালো লাগলো এখানে, এখানকার পরিবেশ। তোমরাও আসতে পারো, এখানে থাকতে পারো। এদের অ্যাপিয়ারেন্স, এদের সব কিছু খুব সুন্দর। চলো যাই, গাড়ি এসে গেছে, আবার গাড়িতে উঠবো। এই যে বাই বাই দার্জিলিংকে করে দিয়ে এই যে গাড়ি এসে গেছে, গাড়িতে উঠে বসে পড়লাম। যাচ্ছি এবার কলকাতার উদ্দেশ্যে রওনা দিলাম। ভারাক্রান্ত মন নিয়ে, মনটা আজকে ভালো লাগছে না, দারুণ এনজয় করেছি কটা দিন। চলো আর কি করা যাবে, সব কিছুই করতে হবে জীবনে চলার পথে। চলো এবার যেতে যেতে আবার তোমাদের দেখাচ্ছি।
এনজিপিতে আসার সাথে সাথেই আমাদের দেখো স্টেশনে ট্রেন চলে এসেছে। চলো ট্রেনে উঠে বসি, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
চলে এসেছি, এসে ট্রেনে বসে পড়েছি, ট্রেনও ঢুকে গেছে। এই যে এসে বসলাম, দাঁড়াও চুলটা না কেমন কেটে গেছে। এসে বসে পড়লাম ট্রেনের মধ্যে।
বন্দে ভারত দেখলাম দাঁড়িয়ে আছে, উঠে পড়লাম। এখনও ছাড়ার এখনও কিছুক্ষণ বাকি আছে, আমরা বসে ওয়েট করছি। একটু খাওয়া দাওয়া করবো, কিছু খাওয়া দাওয়া হয়নি, কিছু খাওয়া দাওয়া করবো। তারপরে এই যে দিয়াও বসে আছে। চলো ভারাক্রান্ত মন নিয়ে এবার বাড়ি ফিরছি। বাড়িতে এসেই আবার পুরনো ফর্মে চলে এসেছি। সকালবেলা ঘুম থেকে উঠেই রান্নাবাড়ি শুরু হয়ে গেছে। দিয়া চলে গেল, আজকে পড়া ছিল সকালবেলায় সাতটা থেকে একটা পড়া ছিল, পড়ে খাওয়া দাওয়া করে এই বেরিয়ে পড়লো। আর একটা ক্লাস আছে, ও চলে গেল। এবার আমার শুধু সকাল থেকে চলছে যুদ্ধ। দেখো সব কাচাকুচিগুলো টুকটাক করা হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে জামা কাপড়গুলো কেচে মেলে দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি করে শুকিয়ে যায়। বেরিয়ে গেল। এবার ঘরদোরগুলো পরিষ্কার করে নিই আস্তে আস্তে, সব ধুলোও জমে গেছে। আজকে তো আর সব হবে না একবারে, অল্প অল্প করে পরিষ্কার করতে থাকি। আগে বিছানা টিছানাগুলো তুলে পরিষ্কার করে নিই, তারপরে পাশের ঘরে জামা কাপড়গুলো গোছানো টোছানো আছে, জিনিসপত্র বের করব, সব কিছু আছে, কি কি নিয়ে আসলাম সেগুলো পরে তোমাদেরকে দেখাবো। আগে চলো আগে ঘরের কাজ দিয়ে শুরু করে দিই, আগে যুদ্ধ শুরু করে দিই সকালবেলায় উঠেই। দেখো শুরু করে দিয়েছি কাজকর্ম, মোছামুছি, ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন, কাচাকুচি তো হয়ে গেছে। এবার টুকটাক ঘরদোরগুলো আগে পরিষ্কার করে নিই, যতটুকু পারবো ততটুকু করি, তারপরে পরপর করবো। সপ্তাহের একবারে হবে না, কিছু কিছু জিনিসগুলো করে রাখি, যতটুকু পারি এগিয়ে রাখি। তারপরে আবার আবার বাড়িতে লোকজন আসবে, সেই জন্য তাড়াতাড়ি তাদের সেই সব প্রস্তুতি নিতে হবে। তাই আস্তে আস্তে যতটুকু পারি সেরে রাখি কাজগুলো। দেখো কিছুদিন ছিলাম না, কি ধুলো জমে গেছে, তাও তো সব জানলা দরজা বন্ধ ছিল, তার মধ্যে এত ধুলো জমে গেছে কি বলবো। দেখো ড্রেসিং টেবিলের উপরে পুরো একদম এই দেখো ধুলোর চর হয়ে গেছে। ফুলটার উপরে দেখাতে পাচ্ছি না, মানে কি ধুলো উঠছে। চলো তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই, আবার খাওয়া দাওয়া করবো। দেখো এই ঘরটা মোটামুটি পরিষ্কার করে নিয়েছি, সুন্দর করে একটা চাদর টাদর পেতে পরিষ্কার করে নিলাম একদম, সব এগুলো মুছে নিলাম, সব যা ধুলো পড়ে গেছিলো পাখা টাকাগুলো সব মুছলাম, সব মুছে টুছে পরিষ্কার করলাম। এবার ঠাকুর ঘরটা পরে করব, আজকে ঠাকুরের দিকে কিছু করব না, আজকে ঘরের দিকে টুকটাক যে কটা পারি ঘরের কাজগুলো সেরে নিই। একদম মোটামুটি হয়ে এসেছে। আর রান্নাঘরটা করলেই দেখো রান্নাঘরে সব জিনিসপত্রগুলো এদিক ওদিক ছড়ানো আছে, এগুলো একদম ঠিকঠাক করলেই মোটামুটি হয়ে যাবে। আগে এগুলো সেরে নিই। গুড ইভিনিং ফ্রেন্ড, এই যে চা নিয়ে চলে এসেছি, চা খেতে খেতে তোমাদের সাথে গল্প করছি। একটু শুয়ে পড়েছিলাম, রেস্ট নিলাম, স্যার চলে গেল দিয়াকে আনতে, আর আমি এই যে
তো চা আর এই যে দার্জিলিং থেকে এই যে বিস্কুটটা নিয়ে, এই যে কুকিজ বিস্কুট নিয়ে এসেছিলাম চায়ের সাথে, এই কুকিজ বিস্কুট দিয়ে এখন খাবো। প্রচুর কাজ আছে। তারপরে জামা কাপড় সব কাচা হয়েছিল সকালবেলা দেখাচ্ছিলাম, শুকিয়ে গেছে, তুলে সেগুলো পরিষ্কার করে রাখবো গুছিয়ে টুছিয়ে আলমারিতে। তারপরে আটা মাখবো, রুটি করব, তরকারি করব। এখন পরপর কাজ হয়ে গেছে, চলো আগে চাটা খেয়ে নিই। সন্ধেটা দিলাম, দিয়ে এসে এই চা খেতে বসলাম। খুব ভালো খেতে, আমি ওখানেও খেয়েছি, ওখানে খেয়ে খুব ভালো লেগেছিলো, তাই আবার নিয়ে এসেছি।
পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ভাজা হবে, আর আটাও মাখা হয়ে গেছে। চলো দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও একবার। যে আটা মেখে রেখে দিয়েছি, রুটি করব আর আলু পেঁয়াজ ভাজা হবে রাতের জন্য।
বাড়িতে ঢোকার পরে কোন কাজটা যে করব আর না করব, মানে নাজেহাল হয়ে যাচ্ছি অবস্থাটা। এই রুটি তরকারি করে এসে এবার দেখো কত জামা কাপড় সকালবেলা দেখালাম না তোমাদেরকে, সব শুকিয়ে গেছে। এবার এগুলো তুলে নিয়ে এসেছিলাম, এবার এগুলোকে এবার গোছাবো। সব এক একটা জায়গায় না রাখলে তো আবার খুঁজে পাবে না। দেখ কত কাচাকুচি হয়েছে, দেখেছো? চলো এগুলো সব গুছিয়ে নিই এবার।
চলো আস্তে আস্তে কাজগুলো আমি সেরে নিই। যদি ব্লগটাতে কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। Please subscribe my channel. পরবর্তী ভিডিওর জন্য তোমরা অপেক্ষায় থেকো।